এই দেখো আমার মালবেরী গাছ, দেখো কি সুন্দর মালবেরী ধরেছে, একদম পুরো গাছ ভর্তি হয়ে মালবেরী ধরেছে। দেখো এটা কিন্তু আসলে তুত গাছ। দেখেছো পাখি কি মিষ্টি করে ডাকছে, দেখো পাখি, দেখেছো? যাই হোক, দেখো এটার স্বাদ কিন্তু টক মিষ্টি স্বাদ। এটা গ্রীষ্মকালীন ফল, এই মালবেরিটা গ্রীষ্মকালীন গ্রীষ্মকালে হয়। এর আগেও আমি একটা ভিডিও করেছি এই গাছে প্রচুর ফল পাবে কি করে। আজকে আমি যেটা বলবো, দেখো তোমরা যে এই গাছটা লাগাবে তার ফলটার গুণ সম্পর্কে বলবো, না হলে তোমরা বুঝবেই বা কি করে যে এই গাছটা আমি লাগাবো কেন। তাই আমি এই ফলটার গুণটা বলবো যে বিশেষ কিছু গুণের জন্য আমরা কিন্তু সবার ছাদ বাগানেই একটা করে এইরকম মালবেরী গাছ অবশ্যই লাগাবো। আর আমি বলবো জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসে এর কিছু কেয়ার নিতে হয়, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই গাছের ক্ষেত্রে। সেই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তোমরা কি কেয়ার নেবে সেটাই আমি বলবো। আর সেই সময় যদি কেয়ার নাও তাহলে এর থেকে তোমরা প্রচুর প্রচুর ফলন পাবে, তাই আমি সেটাও বলবো এবং এর পুরোপুরি কেয়ারটা সম্পর্কে বলবো। তোমাদের একটু সামনে থেকে আমার এই মালবেরী গাছটা তোমাদেরকে দেখাই।
ফলের বাগান করবার শখ ষোলো আনা কিন্তু আমাদের, কিন্তু অনেকেরই সম্বল সেই এক টুকরো ছাদ। ছাদ বাগান মানেই টবের গাছ, কিন্তু সেক্ষেত্রে টবে যদি আমরা গাছ লাগাই, ফলের গাছ, সেখানে ফলন ধরবে কি না ধরবে সে নিয়ে কিন্তু অনেকেরই সন্দেহ থাকতেই পারে। তবে যদি তোমরা একটা মালবেরী গাছ লাগাও, সেই সন্দেহ কিন্তু তোমাদের দূর করে দেবে। তোমাদের টবের গাছেই কিন্তু সুন্দরভাবে এই মালবেরী প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ধরবে।
হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে। আর ছাদ বাগানে আসলেই কিন্তু মিষ্টি মিষ্টি পাখির সুর কিন্তু তোমরা শুনতেই পাবে আমার ছাদ বাগানে। আমি বলবো সবার ছাদ বাগানেই কিন্তু এই মালবেরী গাছকে লাগানো দরকার। হ্যাঁ, কারণটা কি, তোমরা এত গাছ থাকতে এই মালবেরী গাছকেই লাগাবে কেন, তাই না? দেখো এর কিন্তু প্রচুর খাদ্যগুণ, যেগুলো তোমরা শুনলে পরে মানে চমকে যাবে। এই ফলের যা খাদ্যগুণ, এর প্রচুর প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ করবার ক্ষমতা আছে এই ফলের মধ্যে। দেখো এর মধ্যে আছে প্রচুর পরিমাণে নিউট্রিশিয়ান এই ফলের মধ্যে। এই মালবেরিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরে ক্যান্সারের মতো রোগের সেলগুলোকে নষ্ট করে দেয় এই মালবেরি। এখন তো প্রত্যেকের ঘরে একজন ডায়াবেটিক পেশেন্ট থাকবেই। এই সুগারের রোগের প্রতিরোধে মারাত্মক ভূমিকা কিন্তু পালন করে এই
মালবেরী। আর দেখো এর মধ্যে আছে প্রচুর পরিমাণে vitamin, mineral, fibre, iron, potassium, আরো কত কিছুই না আছে, যা কিনা আমাদের শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এটা খেলে বাড়িয়ে দেয়। আর স্কিনের জন্য কিন্তু প্রচুর ভালো। কিন্তু যখন এই ফলগুলো পাকবে তখন কিন্তু একটা নেট দিয়ে এই গাছটাকে ঢেকে রাখবে, তা না হলে কিন্তু পাখি সব খেয়ে নেবে। তা মার্চ মাসের প্রথমেই কিন্তু এই গাছের কচি যে পাতা, পাতার সঙ্গেই কিন্তু ফলন কিন্তু নিয়ে আসে। তাই তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু এর একটু কেয়ার নিতে হয়। দেখো তোমরা জানুয়ারি মাসে দেখো এর তোমরা রিপোর্ট করতে পারো একে। তোমরা এর রিপোর্ট করবে যখন তার অতিরিক্ত শিকড়গুলোকে কেটে তারপরে কিন্তু আলাদা পাত্রে তোমরা বসাবে। যখন এই গাছটাকে পাত্রে বসাবে তখন তার মাটি কিভাবে তৈরি করবে, চল্লিশ ভাগ নেবে হচ্ছে বাগানের মাটি, কুড়ি ভাগ নেবে ভার্মি কম্পোস্ট, আর দশ ভাগ হচ্ছে বালি। তার সাথে নেবে দু মুঠ শিংকুচি, দু মুঠ হচ্ছে হাড়ের গুঁড়ো, আর এক মুঠ হচ্ছে নিমখোল। এটা ভালো করে মিশিয়ে তারপরে গাছটাকে বসিয়ে দিয়ে প্রচুর পরিমাণে জল দিয়ে দেবে। এই গাছের প্রুনিং যদি করো তাহলে জানুয়ারি মাসেই করবে, আর বেশি প্রুনিং করার দরকারও নেই। শুকনো যা ডাল, যেগুলো দু চারটে শুকনো ডাল থাকবে সেইগুলোকে ছেঁটে ফেলে দেবে, আর আগাগুলোকে অল্প প্রুনিং করে দেবে। দেখো এবার জানুয়ারি মাসের শেষে বা ফেব্রুয়ারি মাসের শুরুতে, যদি তোমরা জানুয়ারি মাসের শেষে করো তাহলে খুবই ভালো, আবার না হলে ফেব্রুয়ারি মাসের শুরুতে একটা এই গাছকে মিক্সড খাবার দিতে হয়। মিক্সড খাবারটা কি, দেখো কিছুটা নেবে হচ্ছে ভার্মি কম্পোস্ট, আর তা না হলে পাতা পচা সার, তা না হলে গোবর সার। গোবর সার এক বছরের পুরনো হলে খুবই ভালো হয়। তার সাথে মেশাবে দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ হচ্ছে শিংকুচি, আর এক চামচ নিমখোল। এই তিনটে জিনিস মিশালেই কিন্তু হবে। বেশি কিন্তু অতিরিক্ত কোনো সার একে দেবে না, কেমিক্যাল সার তো একদমই দেবে না, আমার মতে কেমিক্যাল সার ওকে একদমই দেবে না। এই তিনটে মিশিয়ে একটু টবের মাটি একটু সরিয়েই তার চারদিকেই কিন্তু ছড়িয়ে এই সারটা কিন্তু এই গাছের গোড়াতে দিয়ে দেবে। আবার তোমরা কোন সময় এই গাছকে খাবার দেবে দেখো, সেটা দেবে বর্ষা শুরু হওয়ার আগে। দেখো আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, বাংলাদেশে যখন বর্ষাটা ঢোকে জুন মাসের শেষে বা জুলাই মাসের প্রথমে কিন্তু বর্ষাটা ঢোকে। মোটামুটি তোমরা মে মাসে এই গাছকে খাবার দিতে পারো। বর্ষাকালে কিন্তু একে কিন্তু খাবার দেবে না। আর বর্ষার শেষে আবার তোমরা খাবার দিতেও পারো, নাও না দিলেও হবে, সেটা তোমাদের ইচ্ছে। কিন্তু এই গাছ কিন্তু খুব প্রচুর প্রচুর অন্য গাছের মতো প্রচুর প্রচুর খাবার চায় না, প্রচুর প্রচুর কিন্তু কেয়ারও কিন্তু এই গাছ চায় না। এই গাছ কিন্তু প্রচুর কষ্ট সহিষ্ণু গাছ।
দেখো তোমরা কিন্তু একটা ভুল করো, অন্য গাছের মতোই একে কেয়ার নাও, অন্য গাছের মতো একে খাবার দাও, এই অন্য গাছের মতো একে প্রচুর প্রচুর খাবার দিয়ে দাও, তখনই হয় তোমাদের সেটা ভুল। গাছ কিন্তু অতিরিক্ত, এই গাছ অতিরিক্ত যত্ন, অতিরিক্ত খাবার কিন্তু একদমই ভালোবাসে না। এই গাছ কিন্তু কষ্ট সহ্য করতে পারে, তাই তোমরা বেশি কিন্তু একে ভালোবেসো না, একটু ওকে কম ভালোবাসবে, তবেই কিন্তু তোমাদেরকে কিন্তু প্রচুর প্রচুর ফল দেবে। আর যদি তোমরা খুব ভালোবাসো, খুব যত্ন করো, খুব কেয়ার করো, খুব বেশি খাবার দাও, তাহলে কিন্তু ও তোমাদের উপর বিরক্ত হয়ে যাবে, তখনই কিন্তু তোমাদেরকে কিন্তু বেশি ফলন দেবে না। হ্যাঁ, আর এই গাছ আরেকটা বিষয়, এই গাছ কিন্তু রোদ ভীষণ ভালোবাসে। তোমাদের ছাদে যেখানে সবচেয়ে বেশি রোদ আসে সেই জায়গায় কিন্তু এই গাছকে রাখবে, তাহলেই কিন্তু তোমাদের গাছে প্রচুর প্রচুর ফলন হবে। এবার আসি এই গাছে তোমরা জল কেমন দেবে। দেখো মালবেরিগুলো, জলটা কিন্তু তোমরা খুব বুঝে শুনে দেবে, টবের উপরের মাটি শুকিয়ে গেলে তবেই জল দেবে। দেখো বেশি কম জলে কিন্তু এই গাছের অত ক্ষতি হয় না। হ্যাঁ, এই গাছ কিন্তু কষ্ট, আমি বলেছি সবসময় যে এই গাছ কষ্ট সহিষ্ণু, ওই একটু জল কম কিন্তু ও সহ্য করে নেবে। কিন্তু এই গাছ যখন ফল আসবে তখন কিন্তু জল দেবে এমন করে যে টবের মাটিটা যেন ভেজা থাকে। টবের মাটি উপরের মাটি শুকিয়ে গেলে তখনই কিন্তু আবার জল দিয়ে দেবে। তা না হলে কি হবে, টবের মাটি যদি শুকিয়ে যায় তাহলে কি হবে, ফলগুলো পড়ে যাবে। তাই জন্যে টবের মাটি শুকিয়ে গেলেই আবার জল দিয়ে দেবে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখেছো পাখির কেমন ডাক, কত মিষ্টি শুনতে লাগছে।